হ্যালো গাইজ, তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো বিকেল তো এখন গড়িয়ে পড়েছে অনেকটা, বিকেল পাঁচটা বাজে। তো বললাম এখন থেকে বেলুন টেলুনগুলো ফুলাতে শুরু কর। তো ওরা দেখো সুন্দর করে বেলুনগুলো বলছে ঠিক আছে তাও তাও তাহলে দিদিভাই আমরা ফুলিয়ে দিচ্ছি। তাহলে ঠিক আছে, তাহলে চটপট তোরা ফুলিয়ে নে, হালকা করে সাজাবো, যেহেতু এতটা গরম দিচ্ছে তো তো নর্মালভাবে সাজিয়ে পার করে দেবো। তো চলো দেখতে থাকো কীরকম কী করছি। তো সাজানো গোজানোর পর সবাই একটু করে বললাম চা খেয়ে নেবো। তো সব দেখো লুচি দিয়ে চা খেতে ব্যস্ত। ওদিকে আমার ছেলে এত গরম, জামা প্যান্ট মানে ঘেমে ভিজে, ও বলছে খালি গায়ে আমি ঠিক আছে, আমি তাকে একটু চা খা। ওদিকে আমার বোন দেখো বসে আছে, ওর আগেই চা খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। তো এরা বাকি ছিল, এরা চা খাচ্ছে। ও সাজগোজের পর আমরাও সেজে গুজে নিয়ে একটু উপরে গেলাম, ওরে চল একটু আমরা একটু ডান্স করে নিই। তো গানকে বাজিয়ে সব দু বোন আর ওদিকে আমার ছেলে রেডি হচ্ছিলো, বলে সবাই মিলে একটু আগে ডান্স করে নিই, তখন কেউ আসেনি বাচ্চাগুলো, তো তার আগে বললাম চল একটু ডান্স করে নিই। তো রাতের মধ্যে কী কী করছি, কত নাচ করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবে।
তো তোমরা বুঝতেই পারছো এই নাচটা কোন গানের। তো কিছু করার নেই আমার, যেহেতু ভিডিওতে কপিরাইট চলে আসবে তার জন্য মিউজিকের মাধ্যমে সবটা করতে হচ্ছে। তো প্লিজ ভিডিওটা দেখো। তো দেখো এরপর আমরা কেক টেকগুলো সব নিয়ে এলাম, বলে অনেক নাচ হলো, চল এবারে কেকগুলো নিয়ে এসে হালকা করে সাজিয়ে দিই। ওর কেকটা এত সুন্দর লাগছিলো দেখতে, হেভি হয়েছে। তার সঙ্গে আর একটা কেকও অর্ডার দিয়েছিল আমার বোন, বললো না আর একটা কেকও আমি দিচ্ছি, ওইটা কাটবি। তো ঠিক আছে চলো, সব কিছু সবাইকে বললাম, সবাই হেসে গেছিস, সবাই মিলে একটু বস আগে ফ্যানের হাতে, ওইদিকে টেবিল ফ্যান চালিয়ে দিয়েছি সব বাচ্চাগুলোকে, বলে একটু বস নাহলে তোরা সব হাঁপিয়ে যাবি। আর ওইদিকে আমার ছেলে এত গরম লেগে গেছে, ও পেপসি খেতে শুরু করে দিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গরমটা সেদিন প্রচণ্ড ছিল, তাও এরা আমার জন্য মানে বললাম যে আমাদের জন্য একটু সাজুগুজু করে আয়, তো সব প্রত্যেকটা বাচ্চা দেখো সাজুগুজু করে এসে সবাই ঘেমে লোত হয়ে আছে। তো চলো আমার বোন বললো ঠিক আছে এবার কেক কাটা হবে। কেক টেক কাটানোর পর হালকা ফুলকা করে ফটো টটো নিয়ে নিয়ে নিলাম, সবাইকে হালকা করে ফটো তুলে নিয়েছি এর সাথে ওর সাথে করে। তো চলো কেকগুলো সাজানো হয়েছে, এবার হ্যাপি বার্থডে শুরু হবে, তো ভিডিওটা দেখো।
পাগলিটা হাতে দে, পাতে দে।
হাতে দিন, পাতে কেন দেবো? হাতে দিন। ও পাতে আমি কি করবো? খা খা, রোজ না খা, তুই মিলে খেতে দে, ঘুগনি দিচ্ছি আমি, খা। খা। তো চলো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। আশা করি সবার খুব ভালো লাগলো ভিডিওটা, এবং তোমরা আশীর্বাদ করবে আমার সন্তানকে যেন ভালো থাকে, সুস্থ থাকে, নিরোগ থাকে, আর সবচেয়ে বড় কথা যেন মানুষের মতো মানুষ হয়। Tata, bye bye, Radhe Radhe.